আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের এটা এলাকার এক পুরন গাড়ি, এই গাড়িটা 28 পাল লাগানো, কিন্তু ইঞ্জিন 16, সাইবিন ইঞ্জিন, কিন্তু বডি ডনফিন। এটা অনেক পুরাতন গাড়ি, এটা চড়ে চালানো হচ্ছে না, এখানে হেঁটে, এটাতে হেঁটে চালানো হচ্ছে। ওখানে জমি চাষ করছে, 25 ওদিকে একটা জমি চাষ করা হচ্ছে, আর এটা 16তে চাষ। তো এখানে এখন পেঁয়াজ লাগানো হবে। আমাদের এদিকে দানা, পেঁয়াজের দানা অনেক বড় হয়ে গেছে, এর জন্য আমাদের এখানে এখনটা ভুঁই চাষ করা একটু অনেক ভুঁই চাষ করতে হবে। তো এখন অতটাও ভিড় নাই ভুঁই চাষ করার, আর কিছুদিন পর যখন সবার দানাই বড় হয়ে যাবে তখন একটু জমি চাষ করার ভিড় বেড়ে যাবে। তো এটা হেঁটে চালানো হচ্ছে, আর ওদিকে আমাদের একটা 25 আছে, ওইটা দিয়ে চড়ে চালানো হচ্ছে। এটা 16 ইঞ্জিন, যেহেতু এটা পুরন গাড়ি, এর জন্য জমি পুরন গাড়ি হিসেবে জমির মাটি অনেক ভালো হচ্ছে। তো জমির মাটি তো দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট। ওদের মাঠের ধান প্রায় কাটা শেষ, আর কিছু বই আছে। বহুত দিন পর এই গাড়িটা নামানো হয়েছে এই মাঠে, অনেকদিন বাড়ি পড়েছিল, তো আজকে মাঠে নামানো হয়েছে। তো এখানে 48 পাল লাগানো, এজন্য দেখা যাচ্ছে। তো দানা যেহেতু বড় হয়ে গেছে, এর জন্য আমাদের এদিকে আর কিছুদিন পর পেঁয়াজ লাগানোটাও বেড়ে যাবে। এর জন্য কিছু লোক এখনই লাগিয়ে ফেলছে, যাদের দানা এখনই ভালো মতন বড় হয়ে গেছে, লাগানোর উপযুক্ত হয়েছে, তাদেরটা এখনই লাগিয়ে দিচ্ছে। কিছু লোক এখন লাগাচ্ছে, 2 থেকে 3 জন লাগাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই পেজটিকে ফলো এবং লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।